জ্বালানি বিভাগ থেকে জ্বালানির মূল্য কমিয়ে এটাকে সহযোগিতা দেওয়ার চেষ্টা করতেছি এবং কি বলে যে সড়ক বিভাগ থেকে আমরা এই যে রাস্তায় যেসব চাঁদাবাজি এগুলোকে এবং পুলিশের সহায়তায় এগুলোকে কমিয়ে আমরা সরকার। তো এখন আগের থেকে এখনকার একটা মৌলিক পার্থক্য হচ্ছে যে আমরা এখন সরকার হিসেবে কাজ করি। এখন স্যার অর্থ বিভাগে আছেন কিংবা স্যার পরিকল্পনা বিভাগে আছেন কিংবা আমি জ্বালানি এবং অন্যান্য এর দায়িত্ব আছি এবং গভর্নর সাহেব বাংলাদেশ ব্যাংকের, আমরা কিন্তু এখন we work in unison, আমরা একসঙ্গে কাজ করি। এর ফলে আপনি দেখবেন যে অনেকগুলো, হয়তো আপনাদের চোখে পড়েছে কিনা জানি না, অনেকগুলো টেমপ্লেট কিন্তু এস্টাবলিশ হয়েছে যে আমরা কি করতে পারি এবং আমরা কীভাবে করতে পারি। যেমন ধরেন এই যে জ্বালানি নিয়ে আপনারা সবাই লেখালেখি করলেন এবং এক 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 অ্যাসোসিয়েশনের নেতা বললেন যে আমরা নাকি হত্যা করতেছি। তো এখন আমি নিজে গেলাম, এই গত শনিবারে আমরা গেলাম, আমি নিজে গেলাম, আমি বারো তেরোটা প্রতিষ্ঠান পরিদর্শন করি। পরিদর্শন মানে কিন্তু ওই যে ওদের অফিসে যেয়ে না, আমি ওই যে আর এম এস এর তাদের মিটারের রিডিংটা কত সেটা দেখলাম। এবং আমরা আমরা কিন্তু এই জন্য আমরা এই যে জ্বালানির যে রিকোয়ারমেন্ট সেটার জন্য আমরা কিন্তু ব্যবস্থা করছিলাম এবং ওই যে আমাদের অর্থ উপদেষ্টা আমাদেরকে সর্বত্রই সবসময় আমরা কিন্তু সহযোগিতা দিয়েছেন এবং ওই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই যে আমরা যে এত বড় একটা দায়কে যে আমরা ইয়ে করছি সেটা আমরা তো যাই হোক। তো এখন আমাকে এখন আমি ফিরে আসার পরে আমরা আগে থেকেই ব্যবস্থা করছিলাম চারটা অতিরিক্ত এলএনজি কার্গো আনার, কিন্তু এইটা একটু ওই যে আপনারা জানেন যে নিম্নচাপের কারণে সমুদ্রে উত্তাল আবহাওয়া ছিল, ফলে ওটা ডকিং করতে পারে নাই। কিন্তু যেই মুহূর্তে ডকিং করছে আমি ফিরে আসতে আসতেই দেখি যে সব জায়গাতে যেখানে ইয়ে জ্বালানি সরবরাহ গ্যাসের সরবরাহ ইয়ে ছিল সেগুলো আবার সঠিক হয়ে গেছে। এবং আমাকে একের পর এক উদ্যোক্তা আমাকে ফোন করে বলছেন যে আপনি আপনি আসার পরে আপনি কি গ্যাস নিয়ে আসছিলেন নাকি? আমি বলছি না, আমরা গ্যাস নিয়ে আসি নাই, আমরা আসলে গ্যাস আনার পরিকল্পনা করেছিলাম এবং সেই পরিকল্পনার যে ফলশ্রুতি। তো ওই জন্য এখন আমরা যেটা চেষ্টা করছি একটা পরিক সবাই মিলে একটা পরিকল্পিত উন্নয়ন চেষ্টা করছি এবং আমরা এইসব টেমপ্লেটগুলো এস্টাবলিশ করে যাচ্ছি। রমজানে কীভাবে লোড ফ্রি রাখতে হয়, তারপরে ঈদের যাতায়াত কীভাবে ইয়ে করতে হয়, চট্টগ্রামের জলাবদ্ধতা কীভাবে কীভাবে মোকাবেলা করতে হয়, এই অর্থনীতিকে অর্থনীতির কী বলে যে এক্সচেঞ্জ রেটকে কীভাবে স্টেবিলাইজ করতে হয়, তারপরে হচ্ছে যে এইভাবে নানান রকম আমরা টেমপ্লেট আমরা এস্টাবলিশ করে যাচ্ছি যে এখন যাতে সামনে যারা সরকার আসবেন তারা এগুলো দেখতে পারবেন এবং এগুলো যদি তারা অবলম্বন করেন তাহলে আমাদের জনগণের জন্য স্বস্তির কারণ হবে।
ধন্যবাদ। আচ্ছা, কৃষি মন্ত্রী, আর আমি একটু, কারণ কৃষিমন্ত্রী তো শুধু মধ্যবিত্ত না, নিম্ন কৃষকদের জন্য হ্যাঁ নিরলস কাজ করেছেন, আপনি যদি কিছু বলেন।
মাননীয় অর্থ উপদেষ্টা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ভোক্তাদের অধিকারের জন্য যতটা কথা বলি, কিন্তু আমরা কৃষকের অধিকার নিয়ে কিন্তু আমরা ওরকম কোনো কথা বলি না। এবার দেখেন, আপনাদের আলুর উৎপাদন কিন্তু অনেক বেশি হয়েছে, ভোক্তারা কম মূল্যে পাচ্ছে আলু, ভালো কথা, কিন্তু কৃষক তার ন্যায্য দাম কিন্তু পাচ্ছে না। এই ব্যাপারে আপনারা যদি একটু সোচ্চার হন, আমার মনে হয় সবচেয়ে ভালো। আমরা সরকারের পক্ষ থেকে মানে অনেক প্রণোদনা দেওয়া হয়, এই প্রণোদনার বেনিফিটটা কিন্তু মধ্যবিত্ত শ্রেণী সবাই পায়, এই প্রণোদনাটা যেটা দেওয়া হয়। আর আপনারা যদি দেখেন, এবার কিন্তু এই ঈদের সময় যে বাজার ছিল, প্লাস এখনও যে বাজার, যেটা সবজির বাজার করেন বা চাউলের বাজার করেন, কিন্তু একটা মোটামুটি একটা স্বস্তিকর পরিস্থিতির ভিতরে আছে। আপনারা অন্যান্য বছরের তুলনায় যদি এটা কম্পেয়ার করেন, আমার মনে হয় দামটা অনেক কমের ভিতরে আছে। আর আমাদের এবার প্রোডাকশনের দিকে যদি দেখেন, আমাদের গতবারের থেকে এবার কিন্তু সবকটা প্রোডাকশনই কিন্তু আমার বেশি হয়েছে। এটার ভিতরে এবার জানেন যে এই বোরো ফসলটা এবার বাম্পার হয়েছে, বাম্পার ফসল বলা যায়। এবার প্রায় পনেরো লক্ষ মেট্রিক টন আমাদের এই ধান উৎপাদন বেশি হবে আশা করি, যেহেতু আমাদের প্রায় পঁচাশি পার্সেন্ট ধান এই বোরো ধানে কাটা হয়ে গেছে। রাজশাহী অঞ্চল এবং রংপুর অঞ্চলে কিছু কিছু রয়ে গেছে, হয়তো কিছুদিনের ভিতর পুরাটা কাটা হয়ে যাবে। এতে প্রায় আমরা আশা করতেছি যদি বিবিএস এ ইনফরমেশন কারেক্ট হয়, তবে প্রায় পনেরো লক্ষ মেট্রিক টন বেশি হবে। প্লাস আলুর উৎপাদনও বেশি হয়েছে, এটা তো আপনারা জানেন। এবার কোল্ড স্টোরগুলি প্রায় প্রত্যেকটি ভরে গেছে এবং এখনও আল কৃষকের ঘরেও কিন্তু আলু মজুত রয়ে গেছে, তারা এখনও বিক্রি করতেছে। দেন আপনার এবার গমের উৎপাদনও বেশি হয়েছে, বাট গমের উৎপাদন গত বছরের তুলনায় খুব একটা বেশি না, বা অল্প একটু বাড়ছে। পেঁয়াজের উৎপাদন গত বছর থেকে অনেক বেশি উৎপাদন হয়েছে, ভুট্টার উৎপাদনও গত বছরের থেকে অনেক বেশি হয়েছে, আদার উৎপাদনও কিন্তু গত বছরের থেকে এবার বেশি হয়েছে, আর সবজির উৎপাদন তো গত বছর থেকে অনেক বেশি। আপনার ইলেকশন যে এই ফুলকপি, বাঁধাকপি এগুলি বাজারে তারা মানে কৃষক দামই পাচ্ছে না, ফালাই দিতেছে। এই জন্য আমরা এবার চেষ্টা করতেছি যে প্রায় একশোর মতো ছোটো আকারে কোল্ড স্টোর করব। যেহেতু আপনারা জানেন শীতকালীন সবজি এবং গ্রীষ্মকালীন সবজি এই দুইটা আসার মাঝখানে একটা ট্রানজিট পিরিয়ডের মতো থাকে প্রায় এক মাসের মতো, যেই সময় সবজির দামটা খুব প্লে করে। এই জন্য প্রায় একশোর মতো আমরা ছোটো আকারে কোল্ড স্টোর করে দিচ্ছি, যেন ওই সময় কৃষক তার এই ধরেন।